গল্পের নাম শেষ বেঞ্চের ভালোবাসা, রোমান্টিক ভার্সন। স্কুল লাইফ, দুই হাজার চোদ্দ সাল, ক্লাস টেন। প্রতিদিনের মতোই সবাই ক্লাসে আসে, কিন্তু আরিফ আসে একটু দেরিতে। চুল এলোমেলো, কাঁধে ঝুলানো ব্যাগ, চোখে ঘুম আর হাতে স্কেচ বই। তার জায়গা চিরচেনা শেষ বেঞ্চ। সবার পেছনেই সে থাকে, কিন্তু তার চোখ সবসময় ফার্স্ট বেঞ্চ। সেখানে বসে রূপা। রূপা পুরো স্কুলের ক্রাশ। ভদ্র, মেধাবী, মিষ্টি হাসি আর মুগ্ধ করে এমন চোখ। আরিফ কখনো রূপার সাথে কথা বলেনি, শুধু চুপচাপ রোজ তাকে দেখে আর তার প্রতি হাবভাব মনে গেঁথে রাখে। তারপর বাসায় ফিরে নিজের খাতায় আঁকে রূপার মুখ। একদিন পুরো ক্লাসে রূপার জন্মদিনে সবাই গিফট দেয়, কিন্তু আরিফ কিছুই দেয় না। সবার শেষে সে তার স্কেচ বইয়ের ভাঁজ থেকে একটা পৃষ্ঠা বের করে দেয়, রূপার একগুচ্ছ স্কেচ, হাসির ভেজা চোখের আর একটা। রূপা তার দিকে তাকিয়ে আছে, হাতে লুকিয়ে একটা ছোট কাগজ, লেখা, যদি বলি শেষ বেঞ্চ ছেড়ে তোমার পাশে বসবো চিরদিন। রূপা কাঁপা কাঁপা হাতে সেই পৃষ্ঠা নেয়, হেসে বলে, তুমি কি জানো আমি প্রতিদিন ক্লাসে পিছনে তাকাই কেবল তোমাকে দেখার জন্য। আরিফ স্তব্ধ। রূপা ধীরে ধীরে কাছে আসে, বলে, তোমার আঁকায় আমি প্রতিদিন নিজেকে দেখি, কিন্তু আজ প্রথমবার তোমার চোখে নিজেকে দেখলাম। প্রতিদিন তুমি চুপ ছিলে, এখন থেকে চুপ করো না। সেই দিন শেষ বেলায় স্কুলের মাঠে রূপা প্রথমবার আরিফের হাত ধরে। বৃষ্টির ফোঁটার নিচে দাঁড়িয়ে তারা একসাথে ছিল। না কোনো প্রতিশ্রুতি, না কোনো শপথ, শুধু নীরব ভালোবাসা।